দিনের বেলায় হোটেলগুলো বন্ধ রাখুন, বন্ধ রাখুন। দিনের বেলায় হোটেলগুলো বন্ধ রাখুন, বন্ধ রাখুন। দিনের বেলায় হোটেলগুলো। রমজানের পবিত্রতা রক্ষা করুন, রক্ষা করুন। নারে তাকবীর। বাংলাদেশ জামায়াতে ইসলামী জিন্দাবাদ, জিন্দাবাদ। বাংলাদেশ জামায়াতে ইসলামী। বিপ্লব, বিপ্লব, বাংলাদেশের ভবিষ্যৎ, বাংলাদেশের ভবিষ্যৎ।
রক্ষা করার দাবিতে রমজানে গণমানুষের ক্রয় ক্ষমতার ভিত্তিতে সমস্ত দ্রব্যাদিকে নিয়ন্ত্রণ রাখার দাবিতে জনগণের কল্যাণে সরকারের প্রতি উদাত্ত আহ্বান এবং দাবি জানানোর উদ্দেশ্যে আজকে বাংলাদেশ জামায়াতে ইসলামী সারা দেশব্যাপী বিক্ষোভ করে এই আহ্বান জানাচ্ছি, পবিত্র রমজান, এই রমজানে যেন আমরা তার পবিত্রতা রক্ষা করতে পারি, সর্বশ্রেণীর মানুষ যেন আমরা এই রমজানের হক আদায় করতে পারি, আমরা যেন এই রমজানের ইবাদতকে ইখলাসের সাথে আমরা সকলে উদযাপন করতে পারি। আমরা সরকারের প্রতি উদাত্ত আহ্বান জানাচ্ছি, ব্যবসায়ী বন্ধুগণ তাদের প্রতি উদাত্ত আহ্বান জানাচ্ছি, বাংলাদেশের সেবায় নিয়োজিত কর্মকর্তা কর্মচারী বৃন্দ যারা জনগণের সেবায় নিয়োজিত সর্বশ্রেণী পেশার মানুষের প্রতি আহ্বান জানাচ্ছি, এই রমজানের পবিত্রতা রক্ষা করার স্বার্থে যে যেখানে আছেন যার তার অবস্থান থেকে এই রমজানে মানুষকে সহযোগিতা করবেন। আমি ব্যবসায়ী বন্ধুদেরকে বলতে চাই, আপনারা সারা বছর ব্যবসা করেন, মুনাফা করেন, আপনারা আপনাদের এই দ্রব্যগুলি এই রমজানে কোনো প্রকার মুনাফা ছাড়া আপনারা মানুষের সেবায় আপনাদের ব্যবসাকে নিয়োজিত করুন। আর আপনাদের ব্যবসার মুনাফা এই রমজানে একমাত্র আল্লাহ রাব্বুল আলামিনের কাছ থেকে গ্রহণ করুন। আমি হিন্দু ব্যবসায়ী ভাইদের প্রতি উদাত্ত আহ্বান জানাচ্ছি, আপনারা মানবতার কল্যাণে জনগণের স্বার্থে আপনার সৃষ্টিকর্তাকে খুশি করার লক্ষ্যে আপনারা মানুষের সেবায় আপনাদের ব্যবসাকে নিয়োজিত করুন। আমি সর্বস্তরের মানুষ যারা আজকের এই শহরের যানজটের কারণে ইফতারের পূর্ব মুহূর্তে মানুষের কষ্ট হয়, দূর দূরান্ত থেকে যে সমস্ত মানুষ এখানে বাজার করতে আসে তারা দেখা যায় যে যানজটের কারণে তাদের কষ্ট হয়। আমি পরিবহন শ্রমিক, কর্মচারী এবং সর্বস্তরের লোকদেরকে আহ্বান করছি, আল্লাহর হস্তে আপনারা নিজেদের স্বার্থকে বিসর্জন দিয়ে আল্লাহর জন্য আপনারা ত্যাগ দিয়ে এই রমজানে আপনারা এই শহরের সুন্দর যানজট মুক্ত একটি শহর আপনারা নিশ্চয়ই উপহার দেবেন। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, আপনারা জানেন এই বাংলাদেশ 17.5 বছর যাবৎ আমরা নির্যাতিত এবং নিগৃহীত ছিলাম। আমরা দীর্ঘদিন কারাবাস মুক্ত হয়েছি। এই দেশের আলেম ওলামাদেরকে জেলে ঢুকিয়েছে। এই রমজানে এই দেশের পবিত্র আত্মাগুলিকে জেলে আটকে রেখে বছরের বছর জেলে আটকে রেখে তাদেরকে নির্যাতন করা হয়েছে। আমরা এই ফ্যাসিস্ট সরকারের দোসর যারা আজও ষড়যন্ত্র করে, যারা ষড়যন্ত্রের মাধ্যমে আবারও একটি করদরাজ্য প্রতিষ্ঠা করতে চায়, তাদেরকে আমরা হুঁশিয়ার করে বলি, আপনাদের এই দিবাস্বপ্ন আর বাস্তবায়িত হবে না। বাংলার জনগণ আপনাদের এই ষড়যন্ত্রের জাল ছিন্ন ভিন্ন করে এই দেশের স্বাধীনতাকে অক্ষুণ্ণ রাখবে। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, এই দেশের মানুষ স্বাধীন চেতা মানুষ, এই দেশের মানুষ এই দেশকে বারবার স্বাধীন করেছে, রক্ত দিয়েছে, প্রাণ দিয়েছে। হাজার হাজার মানুষের রক্তের বিনিময়ে সর্বশেষ এই বাংলাদেশে 24-এর গণ অভ্যুত্থানে ছাত্র জনতার প্রচেষ্টার মাধ্যমে যে স্বাধীনতা অর্জন হয়েছে, এই স্বাধীনতাকে বুকে ধারণ করে আগামী দিনে এই দেশ হবে কোরআনের বাংলাদেশ।
আগামী দিনে এই দেশের সংসদ হবে কোরআনের সংসদ। এই সৎ এবং যোগ্য মানুষগুলি যদি এই দেশের শাসন ক্ষমতা হাতে নেয়, এই দেশের মানুষ শান্তিতে বসবাস করতে পারবে। এই দেশের মানুষকে আমরা কথা দিতে পারি, আল কোরআন ছাড়া এই দেশে আর শান্তি প্রতিষ্ঠা হবে না। আমরা বহুত দল দেখেছি, বহু আদর্শ দেখেছি, বহুত মানুষের কথা দিয়েছিল, তারা কেউ কথা রক্ষা করতে পারে নাই, আর সম্ভব নয়। কাজে মানুষকে এই রমজানের শুভেচ্ছা জ্ঞাপন করছি। এই রমজানে আপনারা ভালো থাকবেন। রমজানের পবিত্রতা রক্ষায় আপনাদের সার্বিক সহযোগিতা কামনা করে আজকে যারা এখানে উপস্থিত হয়েছেন সকলকে ধন্যবাদ জানিয়ে সকল নেতা কর্মীদের প্রতি এই রমজানের পবিত্রতা রক্ষার জন্য যার তার এলাকায় পবিত্র ভূমিকা রক্ষা করবেন সেই আহ্বান রেখে আমি আমার কত বক্তব্য এখানে শেষ করছি এবং আজকের এই সমাবেশ এখানে সমাপ্তি ঘোষণা করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
নারে তাকবীর! বাংলাদেশ জামায়াতে ইসলামী জিন্দাবাদ, জিন্দাবাদ। নারে তাকবীর! বাংলাদেশ জামায়াতে ইসলামী। ঈশ্বরগঞ্জের মাটি, মঞ্জু ভাইয়ের ঘাটি, ঈশ্বরগঞ্জের মাটি, জামাতের ঘাটি। মঞ্জু ভাইয়ের পক্ষ থেকে লাল গোলাপ শুভেচ্ছা। নারে তাকবীর! বাংলাদেশ জামায়াতে ইসলামী।